আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। আমার ভাই বোনদের আবার শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি ইজি অ্যাকাউন্টিং বই থেকে যে পর্বভিত্তিকভাবে আমরা বোর্ডগুলো সলিউশন করতেছি সেগুলো। এবং আমি আশা করি আমার ভাই বোনেরা যথেষ্ট ধৈর্যের পরীক্ষায় পাশ করে ফেলছে এবং যথেষ্ট ধৈর্য সহকারে পরবর্তী পরীক্ষাগুলো পাশ করবে। কারণ আমি যখন তোমাদের এই রেয়ামিলগুলো সলিউশন করাচ্ছি ভাই, আমি একদম অনেস্টলি বলি, আমি একবারের জন্য চিন্তা করি না এটা একটা বোর্ড সলিউশন করাচ্ছি। আমি ফিল করে আমি এই একটা অধ্যায় আমার ভাইদের শিখাচ্ছি, আমার বোনদের শিখাচ্ছি। সো আমি যে তোমাদের জন্য পরিশ্রমটা করতেছি, আমি বিশ্বাস করি তোমরা সবাই মনোযোগ সহকারে সেটার একটা রেজাল্ট এনে দিবে আমাকে অবশ্যই। হ্যাঁ, এবং আমরা আজকে দেখো অন্যান্য যে গতানুগতিক যে বোর্ডগুলো আমরা সলভ করি, প্রত্যেকটা এক্সপ্লেনেশন সহকারে, পিন পয়েন্ট সহকারে, নতুন কোনো ইনফরমেশন থাকলে অঙ্কের বাইরের সেটাও দিয়ে এখনও সেমভাবে আমরা এই অঙ্কটা সলিউশন করব। এবং আমরা আশা করি তুমি হচ্ছে তোমরা যথেষ্ট আগ্রহের সাথে খাতা কলম নিয়ে তারপর হচ্ছে আমার সাথে এই অঙ্কটা সলভ করবা। আমি যেভাবে সলভ করাচ্ছি ভাই, এইভাবে যদি তুমি লিখে লিখে মিনিমাম পাঁচটা অঙ্ক সলভ করতে পারো, আমি বিশ্বাস করি রেয়ামিলটাকে তুমি আবার নতুন করে জানবা। আরেকটা কথা, রেয়ামিলটাকে আমি এত গুরুত্ব কেন দিচ্ছি ভাই? রেয়ামিলটাকে গুরুত্ব দেওয়ার একমাত্র কারণ হচ্ছে রেয়ামিলটা তোমার সিম্পল কথা, রেয়ামিলটা তোমার আর্থিক অবস্থার বিবরণীর পূর্ব শর্ত। কারণ এই রেয়ামিলটাই হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর কোশ্চেন, আর আর্থিক অবস্থার বিবরণী থেকে দুইটা তোমাকে অ্যান্সার করতেই হয়। সো এটাকে আমি হেলাফেলা করতে পারবো না, এর জন্য আমি তোমাকে এখান থেকে একদম প্রিপেয়ার করে নিয়ে যাচ্ছি আর্থিক অবস্থার জন্য, সাথে রেয়ামিলটাও। সো আশা করি তোমরা মনোযোগ দিয়ে অঙ্কগুলো করবা। আমরা প্রথমে একটু কোশ্চেনটা পড়ি। আমাদের কোশ্চেন হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ এবং এটা হচ্ছে শরীফ এন্টারপ্রাইজ। ওকে, দেখো এখানে প্রথমে বলছে শরীফ এন্টারপ্রাইজে যে উদ্ধৃতিগুলো অন্তর্ভুক্ত হবে না সেগুলো নির্ণয় করতে, তারপরে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা নির্ণয় করতে বলছে, মূলধন জাতীয় আয় ও দীর্ঘমেয়াদী দায়ের পরিমাণ নির্ণয় করতে বলছে এবং একটি রেয়ামিল তৈরি করতে বলছে। ঠিক আছে, দেখো ভাই এইখানে তোমার আসলে অনেকগুলা তোমার এখানে অনেকগুলা কোশ্চেনের সমন্বয়। এই কোশ্চেনটা কিন্তু কাইন্ড অফ একটু ডিফিকাল্ট আছে এবং এটা একটা বড় একটা অঙ্ক, হয়তো আমার একটু করতে একটু সময় লাগবে, তোমরা ধৈর্য ধরে সহকারে এটাকে দেখিও, আমি সলিউশন করাই দিব পারফেক্টলি এটা ইনশাল্লাহ। ঠিক আছে, প্রত্যেকটা অঙ্ক আমি এমনভাবে সলিউশন করব যেমন ইনশাল্লাহ আমার ভাই বোন মনে করবে এটা আমি একদম অধ্যায়টা শিখতেছি। ওকে ওকে আমরা তাহলে প্রথমে যেভাবে করে আমি তোমাদের সলিউশন করাচ্ছিলাম সেভাবে করেই আগাবো। দেখো প্রথমে আমি রেয়ামিলটা সলিউশন করব। এই রেয়ামিলটা আমি প্রথমে সলিউশন করব, এই কোশ্চেনের মধ্যেই সলিউশন করব। রেয়ামিলটা সলিউশন করব এবং এটা আমি কোশ্চেনের মধ্যেই সলিউশন করব। প্রথমে ডেবিট এবং ক্রেডিট দিয়ে। আমি আশা করি তোমরা আমার সাথে একটু মনোযোগ সহকারে এটাকে দেখবা।
ডান। এই যে আমি দাগ দিয়ে নিলাম দুইটা, এখানেই আমি ডেবিট ক্রেডিট করে ফেলবো। দেখো জাস্ট because আমি তোমাদের এখানে শিখাই ফেলবো যে সম্পদ কি, ব্যয় কি, আয় কি, দায় কি এবং মালিকানা সত্ত্ব কি। প্রত্যেকটা এন্ট্রি যেটা আসবে না সেটাও আমার জন্য কি, যেটা আসবে সেটাও আমার জন্য কি, কেন আসবে না, মানে ক নাম্বার সহ খ নাম্বার গ নাম্বার অটোমেটিক সলভ হয়ে যাবে। বাট দেখো প্রথমে আমি আসলে সলভ করতেছি গ নাম্বার। এভাবেই অঙ্কটা একবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ পরীক্ষার হলে অন্য সবার চেয়ে তুমি অনেক আগে থাকবা। তুমি দেখবা কি ভাই, পরীক্ষার হলে দেখবা কি যে কেউ করতেছে একটা অঙ্ক বিশ মিনিটে, তুমি করবা বারো মিনিটে। এটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম। ওকে, তো এখানে প্রথম এন্ট্রি আমাদের আছে মূলধন। এই মূলধনকে আমরা বলি মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে বৃদ্ধি, এটা বৃদ্ধি হইলে এটা হবে ক্রেডিট। এই হচ্ছে রুলস, আর বাড়তি কোনো কথা নাই। আসবাবপত্র কি? আসবাবপত্র হচ্ছে একটা স্থায়ী সম্পদ। আসবাবপত্র হচ্ছে একটা স্থায়ী সম্পদ। সম্পদ হলে কি হবে? ডেবিট। প্রাথমিক খরচ, এটা বেসিকলি একটা বিলম্বিত খরচ। প্রাথমিক খরচ কি? একটা বিলম্বিত খরচ। প্রাথমিক খরচ একটা বিলম্বিত খরচ, বিলম্বিত মুনাফা জাতীয় খরচ। কেন সেটা এক্সপ্লেনেশন আমি দিয়ে দিব। এটাও হচ্ছে একটা ব্যয় অথবা সম্পদ, যেভাবেই ধরো, কারণ এটা দুইটাই এটার মধ্যে অন্তর্ভুক্ত আছে। এটা হবে ডেবিট। বন্ধকি ঋণ, কোনো কিছু বন্ধক রেখে যখন আমরা ঋণ নেই, এটা হচ্ছে আমার একটা বন্ধকি ঋণ। কোনো কিছু বন্ধক রেখে যখন আমরা ঋণ নেই সেটা হচ্ছে বন্ধকি ঋণ। তাহলে এই বন্ধকি ঋণ হচ্ছে আমার একটা স্থায়ী দায়। আর একটা কথা মনে রাখো, স্থায়ী দায়ের অপর নামই হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় একই কথা। স্থায়ী দায়ের অপর নাম হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, আর দায় মানে ক্রেডিট, এটা আমরা খুব ভালো করে জানি। বন্ধকি ঋণ কেন আমার জন্য স্থায়ী দায়? কোনো কিছু বন্ধক রেখে তারপরে দায় নেয়া। আর বন্ধক রেখে দায় নেওয়া মানে কি? ওটা আমার জন্য লং টার্মের হয়ে থাকে। লং টার্ম মানে হচ্ছে স্থায়ী দায় বা দীর্ঘমেয়াদী দায়। তারপরে দেখো বলা আছে ব্যাংক উদ্ধৃত। ব্যাংক উদ্ধৃত আসলে তোমাদের জন্য একটা চলতি সম্পদ। ব্যাংক উদ্ধৃত তোমাদের জন্য একটা চলতি সম্পদ। ব্যাংক উদ্ধৃত কখনো ব্যাংক উদ্ধৃত কখনো ব্যাংক উদ্ধৃত কখনো শুরুটা আসে না। এটার একটা গোপন কথা তোমাদের আমি বলে দিচ্ছি যে চলতি সম্পদ চলতি দায়, I mean হাতে নগদ, ব্যাংক জমা, দেনাদার, পাওনাদার, এগুলো কখনো বছরের শুরুর ব্যালেন্স আসবে না, আসবে শেষের ব্যালেন্স। কারণ কি? শেষের ব্যালেন্স দিয়ে বেসিক্যালি তুমি এক্সাক্ট হচ্ছে ব্যালেন্সটা পেয়ে থাকো। আমি কি তোমাদের সবাইকে বুঝাতে পারছি ভাই? ওকে, আসি এবার ব্যাংক উদ্ধৃত, তাইলে এটা আসবে না, তাহলে আসবে কোনটা? শেষেরটা। আমরা দেখব যে আসলে ব্যাংক উদ্ধৃত সমাপনীর কোনোটা আছে কিনা। ওকে, প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য সবসময় মনে রাখবা এটা আমার জন্য একটা মুনাফা জাতীয় ব্যয়। এইটা আমার জন্য একটা মুনাফা জাতীয় ব্যয়। প্রারম্ভিক মজুত পণ্য একটা মুনাফা জাতীয় ব্যয়। যেহেতু এটা আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, তাহলে এটা ডেবিট হবে, এটা আমরা ভালো করে জানি। আর প্রারম্ভিক মজুত পণ্য আর সমাপনী মজুত পণ্যের বিষয়টা মনোযোগ দিয়ে শুনে নাও। যখন সমন্বিত ক্রয় থাকবে, যখন সমন্বিত ক্রয় থাকবে রেয়ামিলে, তখন সমাপনী মজুত পণ্য আসবে। এর জন্য এটাকে আমি একসাথে বলি সস।
কি বলি আমরা? সস। সস কিভাবে বলি? সমন্বিত ক্রয়ের স আর সমাপনী মজুত পণ্যের স, এই দুইটা মিলে সস হবে। আর বাকি সব সময় প্রারম্ভিক মজুত পণ্য আসবে। ইভেন যদি তোমার ইভেন যদি তোমার অঙ্কের মধ্যে ক্রয় না থাকে, সমন্বিত ক্রয় না থাকে, কিছুই না থাকে, তারপরও আসবে প্রারম্ভিক মজুত পণ্য। আর ক্রয় থাকলে তো প্রারম্ভিক মজুত পণ্য আসবেই। মনে থাকবে সবার? ওকে, ডান। আমরা এটা শেষ করে ফেলছি। বিক্রয়, বিক্রয় একটা আমার মুনাফা জাতীয় আয়, আর আয় মানে হবে ক্রেডিট। দেখিও, আয় মানে হবে ক্রেডিট। বেতন, বেতন, বেতন হচ্ছে আমার জন্য একটা ব্যয়, বেতন হচ্ছে আমার জন্য একটা ব্যয়। কি ব্যয়? মুনাফা জাতীয় ব্যয়। বেতন আমার জন্য কি একটা মুনাফা জাতীয় ব্যয়। আর এই যে বকেয়া বলা আছে, এই যে বকেয়া বলা আছে, এটার একটা সুন্দর সূত্র তোমাদের বলে দিচ্ছি, মনে রাখো। ব্যয় বকেয়া, ব্যয় বকেয়া, ব্যয় বকেয়া অবলিক আয় অগ্রিম, এটা একদম নোট করে রাখো। ব্যয় বকেয়া, আর যদি ওইটা আয় অগ্রিম হয়, ওইটা আমার জন্য সবসময় কি হবে? ওইটা আমার জন্য একটা দায় হবে। ওইটা আমার জন্য আজীবন একটা কি হবে? দায় হবে। কি দায় হবে? চলতি দায় হবে। তার মানে ব্যয় বকেয়া এবং আয় অগ্রিম আমার জন্য সবসময় একটা চলতি দায়। তাহলে এটা আমার জন্য কি হইলো? ক্রেডিট হইলো। দেখো আমি এটাকে কিভাবে বের করছি ভাই। প্রথম হচ্ছে বেতন, বেতন আমার জন্য কি? বেতন আমার জন্য একটা ব্যয়। তারপরে সামনে কি আছে? বকেয়া। বকেয়া হলে এটা কি? ব্যয় বকেয়া। তাহলে ব্যয় বকেয়া আমার জন্য একটা চলতি দায়, ক্রেডিট। আর যদি শুধুমাত্র বেতন থাকতো তাহলে এটা একটা ব্যয়, তখন এটা একটা ডেবিট হইতো, মুনাফা জাতীয় ব্যয়। জীবন বীমা প্রিমিয়াম, এবার দেখো জীবন বীমা প্রিমিয়াম, এই যে জীবন বীমা প্রিমিয়াম, জীবন বীমা প্রিমিয়াম মানে কি? জীবন বীমা প্রিমিয়াম মানে হচ্ছে উত্তোলন। জীবন বীমা প্রিমিয়াম মানে হচ্ছে উত্তোলন। জীবন বীমা প্রিমিয়াম মানে কি লক্ষ্মী ভাই? উত্তোলন। কেন এটা উত্তোলন? মালিকের জীবন থাকে, তো তার জীবন বীমা প্রিমিয়াম যদি প্রতিষ্ঠান থেকে দেওয়া হয় তখন সেটা কি হবে? তখন অবশ্যই সেটা একটা উত্তোলন হবে। আর এই উত্তোলন হলে সেটা কি হবে? ডেবিট হবে। মনে থাকবে, এই উত্তোলন কিন্তু মালিকানা সত্ত্ব কমিয়ে দেয়, উত্তোলন কিন্তু মালিকানা সত্ত্ব কমিয়ে দেয়, এটা বারবার করে খেয়াল রাখবা। দালান কোঠা স্থায়ী সম্পদ, স্থায়ী মানেই হচ্ছে দীর্ঘমেয়াদী, এটা মনে রাখবে, এটা সমার্থক শব্দ। তারপর হচ্ছে পাওনাদার চলতি দায়, পাওনাদার চলতি দায়। দেনাদার চলতি সম্পদ, দেনাদার আমার জন্য কি? চলতি সম্পদ। তো চলতি সম্পদ হলে ডেবিট, আর হচ্ছে আমার এখানে পাওনাদার এটা হচ্ছে ক্রেডিট, পাওনাদার এটা হচ্ছে আমার জন্য ক্রেডিট। ভাড়া, ভাড়া আমার জন্য কি? ভাড়া আমার জন্য একটা ব্যয়। কি ব্যয়? ভাড়া হচ্ছে আমার জন্য একটা মুনাফা জাতীয় ব্যয়। ভাড়া আমার জন্য একটা মুনাফা জাতীয় ব্যয়, তার মানে এই ভাড়াটা কি হবে? ডেবিট হবে।
বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন বেসিক্যালি আমার জন্য একটা সম্পদ। আসলে বিলম্বিত বিজ্ঞাপন আমার জন্য একটা সম্পদ হিসেবে আমরা ধরতে পারি। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে ডেবিট। বিলম্বিত বিজ্ঞাপন আমার জন্য কি? ডেবিট। আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা, আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা, আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা, আসবাবপত্র বিক্রয়জনিত মুনাফা। দেখো মুনাফা আমার জন্য আয়, কি বিক্রয় করছে? আসবাবপত্র, এটা হচ্ছে আমার মূলধন জাতীয় আয়। আর এই একটা এন্ট্রি আছে যেটা সাধারণত মূলধন জাতীয় আয় হয়। গোপন কথা বলে দিলাম, মনে রাখিও, যে কোনো স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফাই হচ্ছে তোমার জন্য মূলধন জাতীয় আয় বা দীর্ঘমেয়াদী আয়, সারা জীবনের জন্য মনে রাখো। ক্রয়, ক্রয় আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, ক্রয় আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, তার মানে ক্রয় হবে ডেবিট। সমাপনী মজুত পণ্য আসবে? সমাপনী মজুত পণ্য আসবে? আসবে না, কারণ এখানে ক্রয় আছে, তাহলে এখানে হচ্ছে আমার প্রারম্ভিক মজুত পণ্য আসবে, সমাপনীটা আসবে না। এবার আসি সমাপনী ব্যাংক জমা আসবে? আসবে, কারণ আমরা জানি ব্যাংক জমা আর হাতে নগদ, ব্যাংক জমা হাতে নগদ দেনাদার পাওনাদার সবসময় শেষেরটা আসে, শুরুরটা আসে না। তাহলে আমরা ওভারঅল দেখো এটা সলিউশন করে ফেললাম। এবার আমরা কি করব, ক নাম্বার অ্যান্সারে যাব, দেখি আমাদের ক নাম্বার অ্যান্সারে কি বলছে। তাহলে কোনটা কোনটা আসবে না, রেয়া মিলে কোনটা কোনটা আসবে না। তাহলে এখানে বলছে এই যে দেখো এক তারিখের ব্যাংক উদ্ধৃত আসবে না এবং সমাপনী মজুত পণ্য আসবে না, কারণ ওই অঙ্কে ক্রয় আছে তাই প্রারম্ভিক মজুত পণ্য আসছে, সমাপনীটা আসে নাই। আর ব্যাংক উদ্ধৃত হচ্ছে আমার কি, ব্যাংক উদ্ধৃত হচ্ছে আমার একটা চলতি সম্পদ, বাট এই চলতি সম্পদ সবসময় শেষেরটা আসে, তাহলে এই দুইটা আমার এখানে আসবে না। ক নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম, ক নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, খ নম্বরের অ্যান্সার করব। দেখো খ নম্বরের অ্যান্সার করব আমরা। খ নম্বরে প্রথমে কি বলছিল, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে বোঝায় যে ব্যয়গুলো আমরা এক বছর করে থাকি কিন্তু সেটার ফলাফল আমরা অনেক বছর ধরে ভোগ, যে ব্যয়গুলো আমরা এক বছর করে থাকি কিন্তু সেটার ফলাফল আমরা অনেক বছর ধরে ভোগ করি, সেটাকে বলে বিলম্বিত ব্যয়। যেমন এই যে দেখো বিলম্বিত বিজ্ঞাপন, এইটা আমার একটা বিলম্বিত ব্যয়, আমি শুরুতেই পাইছি। এবার আসি আমরা এই যে প্রাথমিক খরচ, এই প্রাথমিক খরচটা কি আসলে? প্রাথমিক খরচটা হচ্ছে যখন আমরা একটা বিজনেস শুরু করি তখন ওটা আমরা গবেষণা করি, আমরা ওটা অডিট করি, বাজার জরিপ করি, এই টাইপের যে আমরা খরচগুলো করে থাকি সেটাকে বলা হচ্ছে প্রাথমিক খরচ। তো এই প্রাথমিক খরচটাকে কখনো ব্যয় হিসেবে ধরা হয় না, এটাকে একটা সম্পদ হিসেবে ধরা হয়। কারণ এই প্রাথমিক খরচটা করা হয় বলেই আমরা হচ্ছে গিয়ে প্রপারলি কি করতে পারি, আমরা প্রপারলি হচ্ছে আমরা জানতে পারি এই বিজনেসটা আমাদের রান করা উচিত হবে নাকি হবে না। আমি কি আমার ভাই বোনদের বুঝাতে পারছি কথাটা? তোমাদের জন্য আবার আমি ধীরে ধীরে বলতেছি, সবাই একটু মনোযোগ দিয়ে শোনো।
বিলম্বিত ব্যয় বলতে বোঝায় যে মুনাফা জাতীয় ব্যয়টা হয় এবং এটার ফল আমরা আসলে লং টার্ম একটা বছর ধরে আমরা কি করি, ভেঙে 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 ইউজ করতে পারি সেটা। তাহলে এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে একটা হচ্ছে প্রাথমিক খরচ, একটা হচ্ছে বিজ্ঞাপন খরচ। তো প্রাথমিক খরচটা কি? প্রাথমিক খরচ হচ্ছে, দেখো যখন একটা বিজনেস রান করা হয় তার আগে কিছু গবেষণা হয়, তার আগে অন্য অন্য কিছু ফ্যাসিলিটি থাকে, তার আগে হচ্ছে গিয়ে তোমার জরিপ করা হয়, বাজারে গিয়ে তথ্য নেওয়া হয়, প্রোডাক্টের স্যাম্পল বানানো হয়, এই টাইপের যে খরচগুলো আছে সেটা হচ্ছে প্রাথমিক খরচ। আর এই যে বিলম্বিত বিজ্ঞাপন, এইটা হচ্ছে তোমার বিজ্ঞাপন আমরা যখন দেই, দেখবা তুমি অনেক বিজ্ঞাপন শুধুমাত্র প্রত্যেক ঈদে ঈদে দেখবা। যেমন কিছু জুতার দোকান, জুতার বিজ্ঞাপন আছে যেটা আমরা কি করি, এই জুতার বিজ্ঞাপনগুলো আমরা দেখবা সারা বছর ধরে দেখি না, ঈদের আগে আগে আমরা বেশি দেখি। জাম্প শুজ এভাবে করে যে বলে, তো এই যে জাম্প শুজ এটা কি হয় দেখবে ঈদের ঈদের আগে দেখি, বাট এইটা তো বানাইছে একবার, বাট এটা ফলটা ভোগ করতেছে প্রায় কি ফলটা ভোগ করতেছে প্রায় লং টার্ম ধরে। এটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। এখন এই যে প্রাথমিক খরচটা আমার এখানে দেখো, এই যে তিরিশ হাজার টাকা, এইটা ছিল আমার পাঁচ বছরের জন্য তিরিশ হাজার টাকা। তাহলে প্রত্যেক বছর কত আমার ছয় হাজার টাকা। তাহলে এইটা পাঁচ বছর আমি ইউজ করবো, তাহলে ইউজ করি নাই কয় বছর? চার বছর। চার বছর আমরা হচ্ছে এটা এটা ইউজ করি নাই। দেখো ছিল কয় বছরের? পাঁচ বছরের, পাঁচ বছরের ছিল। তাহলে ইউজ করছি কয় বছরের? এক বছরের। করি নাই কয় বছরের? পাঁচ বছরের, চার বছরের। তাহলে এই যে চার বছর পাঁচ দিয়ে ভাগ, পাঁচ দিয়ে ভাগ, আর হচ্ছে তোমার পাঁচ দিয়ে ভাগ, আর হচ্ছে তোমার দেখো পাঁচ দিয়ে ভাগ আর হচ্ছে চার দিয়ে গুণ, এই যে চব্বিশ হাজার টাকা, এইটা হচ্ছে তোমার বিলম্বিত বিজ্ঞাপন। এটা বিলম্বিত অবস্থায় পরবর্তী বছরগুলোতে আমরা ব্যবহার করব। আর তাহলে বিজ্ঞাপন কত, মানে বিলম্বিত বিজ্ঞাপন এবং বিলম্বিত খরচ কত, বিলম্বিত মুনাফা জাতীয় খরচ কত আসলে, তাহলে এইখান থেকে ছয় হাজার যাবে। বিজ্ঞাপন হলেও কিন্তু এই সিমিলার পদ্ধতিতেই যাইতো। তার মানে যতটুকু আমার অগ্রিম থেকে যাবে ওইটা হচ্ছে আমার বিলম্বিত হয়, আর যতটুকু আমি ব্যবহার করে ফেলছি সেটা হচ্ছে আমার ওই মুনাফা জাতীয় ব্যয় হয়। তাহলে এইখানে আমার মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে ছয় হাজার, আর যেহেতু আমি এটা ব্যবহার করি নাই তাহলে হচ্ছে এখানে আমার কত চব্বিশ হাজার, আর এখানে তো বিলম্বিত বিজ্ঞাপন তিন হাজার টাকা বলাই আছে, এই হচ্ছে আমার সাতাইশ হাজার। এবং মূলধন জাতীয় আয়ের কথা, মূলধন জাতীয় আয় আমি তোমাদের বলছি ভাই একটা এন্ট্রি হয়, সেটা হচ্ছে যে কোনো স্থায়ী সম্পত্তি যখন আমি বিক্রয় করি সেইটার, যে কোনো স্থায়ী সম্পত্তি যখন আমি বিক্রয় করি সেইটার যে আমার মুনাফা হয় সেটা হচ্ছে আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এটা সবাই পারফেক্টলি মনে রাখো, নোট ডাউন করে নাও। তারপরে এখানে বলছে দীর্ঘমেয়াদী দায়।
দীর্ঘমেয়াদী দায় আসলে হয় কি ভাই? দীর্ঘমেয়াদী দায় হচ্ছে যে বন্ধকি ঋণ। দেখো আমরা প্রত্যেকটা জিনিস রেয়ামিল আমি তোমাকে লিখে লিখে দিচ্ছি, ওইটা দেখলেই কিন্তু এখন অটোমেটিক তুমি নিজেই এখান থেকে বসাইতে পারো। তারপরে তোমাকে আমি বোঝাচ্ছি। দীর্ঘমেয়াদী দায় হচ্ছে বন্ধকি ঋণ। দীর্ঘমেয়াদী দায় কি? বন্ধকি ঋণ। এবং পার্সেন্টেজ দেওয়া যদি কোনো ঋণ থাকে এখানে, যেমন ধরো দশ পার্সেন্ট ঋণ, এইটা হচ্ছে তোমার দীর্ঘমেয়াদী ঋণ বা দীর্ঘমেয়াদী দায়। মনে থাকবে সবার? তাহলে আবার একটু শুরুটা বোঝাই। যে প্রাথমিক খরচগুলো বা যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো আমরা একটা এক বছরের চেয়ে বেশি সময় ইউজ করি বা একটা সার্টেন সময় বেশি ইউজ করি, সেটাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলি। এবং এটা সাধারণত প্রাথমিক খরচ হয়, বিজ্ঞাপন খরচ হয়, এগুলোই আসলে বিলম্বিত মুনাফা জাতীয় খরচ। আমি কি তোমাদের বুঝাতে পারছি লক্ষ্মী ভাই? এই হচ্ছে আমার কাজ। এই দেখো, তাহলে আমাদের কোশ্চেনে কি বলছিল, আমরা আসলে কোশ্চেনটা পারফেক্টলি সলভ করছি কিনা। আমরা কোশ্চেনটা পারফেক্টলি সলভ করছি। প্রথমে আমরা রেয়ামিলটা করে নিছি এবং এই রেয়ামিল করতে গিয়ে তোমাদের প্রত্যেকটা জিনিস বুঝাইছি যে এই যে হিসাবগুলো দেওয়া আছে, এটা আমার কোনটা সম্পদ, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা দায়। আফটার that আমি হচ্ছে তোমাদের এই যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়, দীর্ঘমেয়াদী ব্যয় কোনটা কি এখানেও বুঝাই গেছি, ওখানেও বুঝাইছি। আর কোনগুলো আসবে না, কেন আসবে না, সেটা আমি তোমাদের স্পষ্ট করে এখানে বুঝাইছি যে এইটা এই কারণে আমাদের এখানে আসবে না। আমি আশা করি তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝছো এবং এই অঙ্কগুলো যে পদ্ধতিতে করাচ্ছি ভাই, দয়া করে তোমরা একটু নিজেরা সেম পদ্ধতিতে করার চেষ্টা করো, দেখবে ইনশাল্লাহ তুমি প্রো লেভেলের চলে যাবা ভাই। আর হচ্ছে নিজের সাথে নিজে প্রতারণা করো না, নিজেকে ঠকায়ও না, বারবার করে প্র্যাকটিস করো, লাগলে একই ভিডিও বারবার করে দেখো, তুমি তোমার ডিফারেন্টটা নিজে থেকেই দেখতে পারবা যে আসলে তুমি কোথায় পৌঁছে গেছো। আমরা কিন্তু পরিশ্রম দিতে তোমাকে কোনো রকম কার্পণ্য করতেছি না ভাই, একই কথা বারবার বলতেছি, অন্য অঙ্কের রিলেভেন্ট বিষয়গুলো এখানে জড়িয়ে করতেছি, জাস্ট because যে তুমি এখানে ভালো করো, তুমি এখানে পায়োনিয়ার হও। দয়া করে নিজেকে ঠকায়ও না। তোমাদের প্রতি সবার প্রতি অনেক শুভকামনা এবং অনেক শুভেচ্ছা। ইনশাল্লাহ নিজের বিজয়ের সময় সব সময় তুমি গর্ব করে চলবা এবং আমাদের তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।